শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। যারা আমার পুরনো বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা আমার নতুন বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার। তো বন্ধুরা, এখন বাজে 6:30। তো অনেক সকালে রান্না বসানো হয়েছিল, তো একটা রান্না হয়ে গেছে, এখন সয়াবিন রান্নাটা হচ্ছে। তো বন্ধুরা দেখো, এদিকে কুমড়ো রান্না আর সয়াবিন রান্না হয়েছে। মা আর বাবা তো মাঠে চলে গেছেন সকালেই। তো মা একটা তরকারি রান্না করে গিয়েছিলেন আর আমি একটা করলাম, যেহেতু মায়ের দেরি হয়ে যাচ্ছিলো। আর সকাল থেকেই আজ বৃষ্টি হচ্ছে, তো যখন ঘুম থেকে উঠলাম তখনই দেখি বৃষ্টি পড়ছে। তো সেজন্য কিছু জামা কাপড় মেলা ছিল, তো সেগুলো তুলে ঘরের মধ্যে রেখেছিলাম। তো এখন দেখলাম মেঘটা একটু পরিষ্কার লাগছে, সেজন্য আবার ওগুলোকে বাইরে বের করে দিলাম। আর জামা কাপড় ভেজা থাকলে তো একটু মেলার সমস্যা হয় ঘরের মধ্যে, ওর জন্য উনান সালে মেলে দিয়েছিলাম। তো বন্ধুরা, ছেলেকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। তো ছেলেকে স্কুলে দিয়ে আসার পর এখানে দেখো কি অবস্থা করেছে, কারণ এখানে মনা আর সুমি ঘাস খাচ্ছিল, তো একদম যাতা করে রেখে দিয়েছে এখানটা, ওর জন্য এখানটা পরিষ্কার করে নিচ্ছি। আর সাইকেলটাও দেখো ভিজে গেছে চাকাগুলো, কারণ রাস্তায় এখন তো জল হয়ে গেছে, ওই জন্য জলের মধ্যে গিয়েছিলাম, সেই জন্য জল হয়ে গেছে। আর ওই ছোটো সাইকেলটা খারাপ হয়ে আছে, কারণ ছেলের জন্য বাবা এনেছিলেন, তো ওটা খারাপ হয়ে পড়ে আছে, আর ছেলে তো চালাতে পারছে না, ওই জন্য বাবা বলছেন যে এখন বাগাবো না, থাক পরে বাগিয়ে দেবো। আর এই দিকটা আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। আর প্রচণ্ড ঘাস পড়েছিল, তার সঙ্গে ওরাও নোংরাও করে দিয়েছে। তো যাই হোক, এই দিকটা আমার পরিষ্কার করা হয়ে গেল। যে শাড়িটা পরে পিসির বাড়ি গিয়েছিলাম, তো সেই শাড়িটা কাচা হয়নি, তো বৃষ্টির জন্য কাচতে পারছিলাম না। কিন্তু আজকে যদিও বা হালকা একটু ভালো লাগছে দেখতে ওয়েদারটা, ওই জন্য ভাবলাম কেচে নিই। তো মায়েরটা আর আমারটা কেচে নিলাম, দেখা যাক শুকোয় কি না। আর আরও আগে কাচা যেত, কিন্তু আমি ভাবলাম যে ছেলেকে যদি দিতে যাওয়ার আগে কেচে নিই, দিতে গিয়ে যদি বৃষ্টি চলে আসে, ওর জন্য তখন কাচে নিই, একেবারে ছেলেকে দিয়ে এসেই কাচলাম। এই বর্ষার দিনে নতুন কাপড় যদি না শুকায় তাহলে তো একটু সমস্যা হয় বলো। তো দেখা যাক শুকায় কি না।
তো বন্ধুরা, মা মাঠ থেকে চলে এসেছেন, তো মাঠ থেকে কলমি শাক তুলে এনেছেন। তো তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে মাঠের শাকগুলো সরু সরু হয়। তো দেখো এগুলো মাঠের থেকে তোলা, তো এগুলো খেতে বেশ ভালো লাগে। আর যেগুলো পুকুরে হয় সেগুলো আরও মোটা মোটা হয়। তো দেখো সরু সরু, পুকুরে যে শাকগুলো হয় পাতাগুলো ঢালা ঢালা হয় প্রচুর, আর এই শাকগুলো দেখো পাতাগুলো সরু সরু। মা বলছিলেন যে প্রচুর হয়েছিল এই শাকগুলো, তো অনেকে তুলে নিয়ে এসছে। তো মাও ওর জন্য কিছু এনেছেন, এর আগেও অনেকবার এনেছেন মা তুলে তুলে, আর আজকেও এনেছেন। তো ওই জন্য বাবা বললেন রান্না করার জন্য। আর বাবা গেছেন ছেলেকে আনতে, যেহেতু আমার যাওয়া হবে না, আমি এদিকে রান্না করব শাকটা। তো বাবা বললেন যে আমি যাচ্ছি। আর বাইরে বৃষ্টি হচ্ছে এখনও, তো এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কী করে আসবে বুঝতে পারছি না। আর আমি জানো তো ছাতা নিয়ে সাইকেল চালাতে পারি না, খুব সমস্যা হয়। আর এখন যেতে একটু টাইম লাগছে স্কুলে, কারণ একটু অন্য রাস্তা দিকে যাচ্ছি। আর যে রাস্তা দিকে যাচ্ছিলাম পুকুরের পার হয়ে, তো সেই রাস্তাটা একটু কাছে ছিল, ওর জন্য তাড়াতাড়ি গিয়ে পৌঁছে যাচ্ছিলাম। আর এখন যে রাস্তাটা যাচ্ছি মার্কেট হয়ে, তো ওই রাস্তাটা একটু দূর হচ্ছে, ওই জন্য আগে আগে যেতে হচ্ছে। তো দেরিও হয় আসতে, প্রায় 20 মিনিট সময় নিয়ে নেয় আসতে। তো যাই হোক, এদিকে আমার শাক বাছা হয়ে গেছে, শাকটা বেছে নিয়ে এখন কেটে নিচ্ছি। আর মা ওদিকে বেছে দিচ্ছেন না, যেহেতু তাড়াতাড়ি আর বাবা তো চলে আসবেন, বাবা এসে খাওয়া দাওয়া করে আবার কাজে চলে যাবেন, ওর জন্য একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। এই শাকটা ভেজে নেব, আর যে তরকারিগুলো ধরো সকালে রান্না হয়েছিল সেগুলো একটু গরম করে নেব, তাহলে হয়ে যাবে। তো বন্ধুরা চলো এখন শাকটা কেটে নিই। বন্ধুরা দেখো শাকটা কাটা হয়ে গেছে, তো এখন রান্না করে নেব শাকটা। আর বাইরেটা দেখো বৃষ্টি হচ্ছে, তো হালকা করে বৃষ্টিটা হচ্ছে। তো বাবা এখনও ছেলেকে নিয়ে পৌঁছাননি, কখন আসবেন বুঝতে পারছি না, কারণ জোরে যদি বৃষ্টি নামিয়ে দেয় তাহলে তো আসাটাই মুশকিল হয়ে যাবে। তো হয়তো ভিজে ভিজে আসতে হবে, কিছু করার নেই। আর এখন তো বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য শাকটাও বেশ ফ্রেশ ছিল, এতটুকু কোনো মাটিও লেগেছিল না। নাহলে এগুলো তো যেহেতু মাঠে হয় মাটি লেগে থাকে প্রচুর, কাদা মাটি, কিন্তু এগুলোতে কাদা মাটি লেগেছিল না। তো যাই হোক, এদিকে আমার শাকটা ধোয়া হয়ে গেছে। আর এদিকে আমি গ্যাসে কড়াইও চাপিয়ে দিয়েছি, তেল দিয়ে তো রসুন ফোড়ন দিয়ে দিলাম, তার সঙ্গে শুকনো লঙ্কা দেবো না, কারণ বাড়িতে কাঁচা লঙ্কা আছে, ওই জন্য শুকনো লঙ্কা আজকে আর দেবো না। আর শুকনো লঙ্কা দিই না শাকে বেশিরভাগ, কখনো শুকনো লঙ্কা দিই কখনো দিই না। আর শুকনো লঙ্কা দিলেও গন্ধটা বেশ ভালো লাগে, কিন্তু যেহেতু কাঁচা লঙ্কা রয়েছে ওই জন্য শুকনো লঙ্কাটা আর দিলাম না। তো বন্ধুরা চলো এদিকে আমি শাকটা ভেজে নিই। আর এই শাকটা কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। আমার কিন্তু বেশ ভালো লাগে এই শাকটা, যেহেতু নরম হয় বেশ ভালো লাগে খেতে।
বন্ধুরা শাকটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর দেখো এইটুকু হয়ে গেছে শাকটা। আর এই শাক বেশ ভালোই লাগে, আর এই গরম গরম তো আরও ভালো লাগবে খেতে। আর এখনও আছে এই শাকগুলো, অনেকগুলো মা তুলে এনেছিলেন, কিন্তু অল্প কেটেছিলাম আর কিছু আছে। তো দেখো এদিকে আমার শাক ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা শাকটা ভেজে নেওয়ার পর এখন সয়াবিন তরকারিটা গরম করে নিচ্ছি। আর গরম যেহেতু ঠান্ডা হয়ে গিয়েছিলো অতটা ভালো লাগতো না, ওই জন্য গরম করে নিচ্ছি, তো ভালো লাগবে খেতে। আমার রান্না হলো, তারপর বাবা ছেলেকে নিয়ে ফিরলো স্কুল থেকে। আর দেখো ভিজে গেছে ব্যাগটা পুরো। তো বইগুলো ভিজেছে কিনা, এখানে তো ধরো বই রাখি না, পিছনের দিকটাতে রাখি, আশা করছি ভিজবে না বইগুলো। খুব জোরে বৃষ্টি হলে তো ভিজে যেত পুরো। তো যাই হোক, এদিকে দেখো ভাত নিয়ে বসে পড়লাম। তো সয়াবিন তরকারি, শাক ভাজা, তার সঙ্গে কুমড়োর তরকারি। তো চলো এখন খেয়ে নিই। বন্ধুরা এখন বিকাল 4টে বাজে, আর মেঘের ওয়েদার খুব একটা ভালো না, তো এখনও হালকা হালকা বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এদিকটা আমি পরিষ্কার করে নেব, ঝাড় দিয়ে নেব উঠানটা এখন। আর ওদিকে দেখো রুবি আর রুবির মাও ঘরে চলে এসছে। ওরা তো বাইরে থাকতেই চাইছে না, কারণ প্রচণ্ড কাদা হয়ে গেছে যেখানটা থাকে, যেহেতু বৃষ্টি হচ্ছে। এমনি শুকনো থাকলে তো কাদা হয়ে যায়, তার সঙ্গে বৃষ্টি হচ্ছে, ওই জন্য আরও কাদা হয়ে গেছে, ওই জন্য বাড়িতে চলে এসছে। তো বন্ধুরা যাই হোক, আজকের ভিডিও বেশি বড় করলাম না, তো ভিডিওটি আমার এই পর্যন্ত রইল। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর তার সঙ্গে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।